নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে, কারণ আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু তার আপডেটে গতকাল রাত্রিরে পরিবর্তন করেছিল। বলেছিল আমাদের উত্তর 24 পরগনা সহ আরও কিছু জেলায় কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা ছিল, অর্থাৎ কমলা সতর্কবার্তার সাথে। তাই কিন্তু গতকাল কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখেছি ভারী বৃষ্টি হয়েছে এবং এর সাথে কিন্তু আজ 26 তারিখ সকালবেলা থেকেও কিন্তু বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি থাকবে এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের ভারতীয় মৌসম ভবন। এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন আর কি কি বলছে, উত্তরবঙ্গে আর কদিন বৃষ্টি থাকতে পারে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটি কিন্তু বিদর্ভ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং মিডল ট্রপোস্ফেরিক লেভেলে কিন্তু এটা রয়েছে এবং একই জায়গায় কিন্তু অবহিত রয়েছে। এবং বলা হচ্ছে একটি অক্ষরেখা কিন্তু বিস্তার করছে, যেটা কিন্তু কঙ্কন থেকে দক্ষিণ বাংলাদেশ অবধি রয়েছে, যেটি ঘূর্ণাবর্তের ওপর দিয়ে রয়েছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে। এবং বলা হচ্ছে আগামী 7 দিন যে পরিস্থিতি থাকবে আমাদের সারা ভারতবর্ষে, বলা হচ্ছে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, হালকা বৃষ্টি থাকবে, যেটা কঙ্কন গোয়াতে এই সপ্তাহ থাকবে। এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, তার সাথে ভারী বৃষ্টি ও মাঝারি বৃষ্টি থাকবে, যেটা মধ্য মহারাষ্ট্র, গুজরাটে, মারাঠওয়াড়াতে আগামী 3 দিন এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 4 দিন এই জায়গাগুলিতেই থাকবে। আবারও বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কুচ এবং সৌরাষ্ট্রতে থাকবে আগামী 2 দিন। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু এই সৌরাষ্ট্র এবং কুচে আগামী 5 দিন। এবং এখানে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, অতিরিক্ত ভারী বৃষ্টি, যেটা কঙ্কন গোয়া, মধ্য মহারাষ্ট্রতে থাকবে এবং গুজরাটে থাকবে আজ। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কঙ্কন গোয়া, গুজরাট এবং মধ্য মহারাষ্ট্রতে 26 ও 27 তারিখ। এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, কোনো কোনো জায়গায় থাকবে, কোনো কোনো জায়গায় থাকবে না, এরকমভাবে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কঙ্কন গোয়া, মধ্য মহারাষ্ট্রতে 26 ও 27 তারিখ এবং মারাঠওয়াড়াতে 26 তারিখ এবং গুজরাটে 26 থেকে 28 তারিখ। এবং এরই সাথে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি, মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা বিদর্ভাতে, ছত্তিশগড়ে আগামী 24 ঘন্টা। এবং এরই সাথে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 6 দিন থাকবে এই জায়গাগুলির মধ্যেই। এবং এরই সাথে কিন্তু মাঝারি বৃষ্টি থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে আগামী 3 দিন এবং বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 4 দিন মধ্যপ্রদেশেই থাকবে। এবং এখানে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে, যেটা 26 ও 27 তারিখ। এবং এর সাথে কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু 26 তারিখ থাকবে, পশ্চিম মধ্যপ্রদেশে 26 ও 27 তারিখ থাকবে এবং পূর্ব মধ্যপ্রদেশে কিন্তু 26 তারিখ। এবং এর সাথে কিন্তু পূর্ব উত্তর পূর্ব অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তারই সাথে কিন্তু উড়িষ্যা, বিহার এবং ঝাড়খণ্ড এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি থাকবে এবং ভারী বৃষ্টি থাকবে, হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে আগামী 7 দিন থাকবে। অর্থাৎ আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু বলা হচ্ছে আগামী 7 দিন ভারী বৃষ্টি থাকবে। তার সাথে অরুণাচল প্রদেশেও কিন্তু থাকবে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি, বিস্তীর্ণ এরিয়া জুড়ে বৃষ্টি এবং তার সাথে কিন্তু মাঝারি বৃষ্টি এবং তার সাথে কিন্তু এপাশে যেটা পাচ্ছি হালকা বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম, বিহারে কিন্তু আগামী 3 দিন এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি থেকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি এবং তার সাথে কিন্তু মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 4 দিন আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে থাকবে। এবং এর সাথে কিন্তু fairly widespread rainfall to widespread rainfall থাকবে এবং তার সাথে মাঝারি রেনফল থাকবে, যেটা কিন্তু ঝাড়খণ্ড, ওড়িশাতে আগামী দুদিন থাকবে। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটাতে কিন্তু বলা হচ্ছে এই জায়গাগুলির মধ্যেই কিন্তু আগামী 5 দিন থাকবে। তার সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি, হালকা বৃষ্টি থাকবে, যেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে থাকবে এই সপ্তাহ। এবং এখানে যেটা টিকমার্ক দিয়ে দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে বিচ্ছিন্নভাবে অতিরিক্ত ভারী বৃষ্টি থাকবে, যেটা কিছু কিছু জায়গায় থাকবে, কিছু কিছু জায়গায় থাকবে না, যেটা আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে থাকবে আজ। এবং এরই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা অরুণাচল প্রদেশে, আসামে, মেঘালয়াতে 26 তারিখ, বিহারে এবং আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে 26 থেকে 27 তারিখ এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়াতে এই সপ্তাহ। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে 26 ও 27 তারিখ। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে 1 অক্টোবর এবং তারই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং এরই সাথে কিন্তু এপাশে সিকিমে 26 ও 27 তারিখ এবং ঝাড়খণ্ড এবং আমাদের দক্ষিণবঙ্গ, তার সাথে কিন্তু ওড়িশাতে 26 তারিখ, অর্থাৎ আজ কিন্তু ভারী বৃষ্টি থাকবে, এমনই কিন্তু সতর্কবার্তা জানিয়ে দিল আমাদের মৌসম ভবন। এবং এর সাথে কিন্তু বিহারে কিন্তু বলা হচ্ছে 26 থেকে 28 তারিখ থাকবে ভারী বৃষ্টি, অর্থাৎ আজ থেকে আগামী দুদিন কিন্তু ভারী বৃষ্টি বিহারে থাকার সম্ভাবনা থাকছে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন থাকতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে কিন্তু আপডেটে পরিবর্তন ঘটতে পারে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, যেটা কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং পূর্ব উত্তরপ্রদেশে থাকবে আগামী দুদিন। এবং এর সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 5 দিন থাকবে এই জেলাগুলির মধ্যেই। এবং এর সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে কর্ণাটকা, রায়ালসীমা, তেলেঙ্গানা, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এই জায়গাগুলিতেও কিন্তু এই সপ্তাহে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে।
এবং এখানে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, যেটা কেরালা, মাহেতে 29 এবং 30 তারিখ এবং তেলেঙ্গানা এবং আমাদের কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে 26 তারিখ অর্থাৎ আজ। এবং এর সাথে কিন্তু যদি আমরা এখানে দেখি যেই ডেটগুলি দেওয়া হয়েছে তাতে কিন্তু তেমন কোনো পরিবর্তন করা হয়নি, অর্থাৎ বর্ষা বিদায়ের তেমন যেই ডেটগুলি দেওয়া ছিল যে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে সেইখানে কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই গতকালের তুলনায়। এবং এর সাথে যদি আমরা এখানে আসি আপডেটে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 7 দিনের যেই রেনফল ফোরকাস্ট ম্যাপ দেওয়া হয় তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এপাশে বিহার এবং তারই সাথে কিন্তু এপাশে উত্তরপ্রদেশের দিকে কিন্তু আমরা আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লাল সতর্কবার্তা কিন্তু আজ জারি থাকবে, যেটা কিন্তু বর্তমানে আমাদের দার্জিলিং সহ সিকিম এবং তার সাথে কিন্তু এপাশে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহার এবং এপাশে মালদা এই জায়গাগুলিতে কিন্তু সতর্কবার্তা জারি থাকবে। এবং এর সাথে কিন্তু বিহারে কমলা সতর্কবার্তা জারি থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি থাকবে, তবে কিন্তু সব জেলার ওপর থাকবে না। এবং এর সাথে কিন্তু এপাশে আসাম ও আমাদের অরুণাচল প্রদেশে কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকবে, ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এবং যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি এটা আজকের আপডেট। এবং আগামীকাল যদি দেখি, আগামীকাল গিয়ে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, তবে আগামীকালও কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকবে, যেটা কিন্তু সব জেলার উপরেই কিন্তু জারি থাকবে বর্তমানে যেটা আমরা পাচ্ছি। এবং এর সাথে কিন্তু বিহারেও কিন্তু সব জেলার ওপর সতর্কবার্তা জারি থাকবে, তার সাথে কিন্তু উত্তরপ্রদেশেও কিন্তু কমলা সতর্কবার্তা জারি থাকবে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে আসাম, অরুণাচল প্রদেশ এবং ত্রিপুরা ও নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই জায়গাগুলিতেও কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি আবারও 28 তারিখের দিকে আসি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এবার উত্তরবঙ্গ থেকে বৃষ্টি কিন্তু কমে যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে এবং 28 তারিখ থেকে কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমে যাবে। এবং এর সাথে কিন্তু তখনও কিন্তু বিহার ও তারই সাথে কিন্তু এপাশে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি আবারও কিন্তু 29 তারিখে গিয়ে কিন্তু বিহারের দিক থেকেও বৃষ্টি কমে যাবে। অর্থাৎ আস্তে আস্তে কিন্তু প্রায় আমাদের যেটা পাচ্ছি প্রায় ভারতবর্ষের কিন্তু ম্যাক্সিমাম জায়গা থেকে কিন্তু বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বিদায় নিচ্ছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। কারণ কিছু কিছু জায়গায় কিন্তু 25 সেপ্টেম্বর কোনো কোনো জায়গায় কিন্তু দেওয়া আছে ডেট, যেটা আমরা বর্তমানে যদি উইথড্রয়াল ডেট দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু 25 সেপ্টেম্বর আছে এবং 30শে সেপ্টেম্বর আছে কোনো জায়গা থেকে, কোনো জায়গায় কিন্তু 5 অক্টোবর আছে, কোনো জায়গায় 10 অক্টোবর এবং তার সাথে কিন্তু 15 অক্টোবর অবধি লাস্ট ডেট দেওয়া রয়েছে, যেটা বর্তমানে বর্ষা বিদায়ের শেষ ডেট। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে কিন্তু বর্ষা বিদায় নিচ্ছে। তো আর কিন্তু তেমন কিছু।